তো কেমন আছেন সবাই? আশা করা যাক সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের যে বিদ্যাটি দিব, এই বিদ্যাটি হলো হাজিরা দেখা। এই বিদ্যাটি হলো হাজিরা দেখা। আপনি হাজিরা দেখে যে কোনো বিষয় আপনি গণনা করতে পারবেন। কোন বিষয় জানেন? শুধু আপনি যদি বলেন আমি যাকে ভালোবাসি সে কোথায় গেল না গেল, কার সঙ্গে পীড়িত করে বা কার লগে মানে দেখা সাক্ষাৎ করে বা কোথায় আছে কি করছে, আমার দিকে টান আছে কি না, আপনি এই সমস্ত জিনিস আপনি আমার এই বিদ্যাটি দ্বারাই আপনি দেখতে পারবেন। যদি বলেন আপনি কাজের অনুমতি নেওয়ার জন্য, আপনি অবশ্যই আমার বিদ্যা দ্বারাই কাজের অনুমতি আপনি নিতে পারবেন। আবার যদি মনে করেন আমি কাজ করতে পারি না, হ্যাঁ আমার মানে বিদ্যার অনুযায়ী আপনি কাজগুলো করবেন, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। কারণ যদি আপনি কাজের রেজাল্ট না পান, তাহলে আপনার এই সমস্ত জিনিস বা এই সমস্ত বিদ্যা আপনি অ্যাপ্লাই করে বা প্রয়োগ করে আপনি কি করবেন? কোনো দরকার নাই এই সমস্ত বিদ্যা প্রয়োগ করার জন্য, যদি বিদ্যা কাজ না করে। এই ইউটিউব সোশ্যাল মিডিয়াতে অনেক ধরনের বিদ্যা দেওয়া আছে, কে কোন মন্ত্র দিছে, কে কোথায় কি করছে না করছে, হ্যাঁ অনেক অনেক ধরনের বিদ্যা বানিয়ে দিতেছে। কিন্তু আপনারা বিদ্যা দ্বারা কাজ করেন, কোনো বিদ্যাই কাজ করে না। কেন কাজ করে না? কারণ একজনের বিদ্যা কপি করে নিয়ে আরেকজন ডুপ্লিকেট করে বানিয়ে দিয়ে তারপরে ওটা ছেড়ে দেয়, বলে আমি তো সত্যি, আমি তো সব কিছু। তার জন্যে মন্ত্রখানা কাজ করে না, অরিজিনাল মন্ত্র না। যদি অরিজিনাল মন্ত্র হতো তাহলে বিদ্যা কাজ করলেই কাজের রেজাল্ট পেত, কাজ করলে আপনি কাজের রেজাল্ট পাবেন। অরিজিনাল বিদ্যা যদি না, তাহলে আপনি কেমন করে ইউটিউব চ্যানেলের বিদ্যাগুলো আপনি বিশ্বাস করে ফেলবেন? তো আশা করা যাক এটা হলো নমুনা। যদি আপনি অরিজিনাল জিনিস নিতে চান, সঙ্গে যোগাযোগ করে যার কাছে জিনিস আছে তার কাছে যোগাযোগ করে আপনি বস্তুখানা নিয়ে নেবেন, দেখবেন আপনি অরিজিনাল জিনিস আপনি পেয়ে গেছেন। আমি এই বিষয় নিয়ে আমি পরে কথা বলছি। আপনি যে মেয়েকে দেখবেন সে মেয়ের আগে নাম নিয়ে আপনি মন্ত্রখানা পড়ে তারপর দেখবেন যে হ্যাঁ সেই মন্ত্রখানা আমি আপনাদেরকে সর্বপ্রথম দিয়ে দিচ্ছি, তারপর নিয়মিত পরে বলবো। আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, এই মন্ত্রখানা আপনি ভালো করে মুখস্থ করবেন, ভালো করে মুখস্থ করবেন। করার পর তারপর আপনি কি করবেন, এটা হলো তিনটা কথা। মন্ত্র মুখস্থ পড়তে পড়তে মন্ত্র মুখস্থ হয়ে যায়, তিন কথা। আপনি কি করবেন, এক গ্লাস জল নেবেন, যে কোনো সময়, যে কোনো টাইম, যে কোনো মুহূর্তে এক গ্লাস আপনি জল নেবেন। জল নিয়ে তারপরে আপনি ওই জল নিয়ে বসে বা দাঁড়িয়ে আপনি আজকে দেওয়া মন্ত্রখানা এক নিঃশ্বাসে তিনবার পড়বেন, একবার ফু দিবেন। আবার আর এক নিঃশ্বাসে তিনবার পড়বেন, আবার আরেকটি ফুঁক দিবেন। আর এক নিঃশ্বাসে তিনবার পড়বেন, আবার আরেকটি ফুঁক দিবেন। ফুঁক দেওয়া হয়ে গেল। তারপর আপনি কি করবেন, আপনি ওই জলে দিয়ে নে, জলের ভিতরে এক দিয়ে নে আপনি চেয়ে থাকেন। ওই জলের ভিতরে আপনি একদিনে চেয়ে থাকেন। তারপরে আপনি জিজ্ঞাসা করে দেখবেন, বাস আপনি দেখবেন, আপনি জিজ্ঞাসা করবেন, আসার পরে আপনি ছবিটা আসার পরে যে কোনো একটা ছবি আসবে, আসার পরে তো আপনি জিজ্ঞাসা করবেন কাক দেখতে চান, কী সমস্যা, কী ব্যাপার, আপনি সমস্ত জিনিস আপনি জানতে পারবেন। তো যাই হোক, আপনি ইউটিউব চ্যানেলে বিদ্যাগুলো যে কাজ করতেছেন, কার অনুমতি নিয়ে কাজ করছেন, কার বিদ্যা দ্বারা কাজ করছেন, কে কত ধরনের বিদ্যা দিচ্ছে, কে কেমন ধরনের করছে, সেটা বোঝাই বড় খুবই মুশকিল হয়ে যাচ্ছে আপনাদের। কারণ আপনারা শুধু দেখেই যাচ্ছেন, কাজ করে যাচ্ছেন, কাজের জিরো, কাজের রেজাল্ট জিরো, শুধু কাজ করে যাচ্ছেন, কাজের রেজাল্ট নাই। তো এইসব করলে কি হবে? কাজ হবে, কিন্তু আগে দীক্ষার ব্যাপার, দীক্ষা আগে নিতে হবে। যদি দীক্ষা নেন তাহলে কাজ করতে পারবেন। আর যদি আপনি অরিজিনালভাবে জিনিসপত্র নিতে পারেন, গুরুর কাছে অরিজিনাল জিনিস জিনিসগুলো যদি নিতে পারেন, তাহলে আপনি কাজগুলো করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট করতে পারবেন। আশা করা যাক খুবই তাড়াতাড়ি রেজাল্ট পাবেন এবং গুপ্ত বিদ্যা হবে। যদি আপনারা ডায়েরি চন্ডালাহার রাজমণি আংটি নেন, অবশ্যই নিয়ে কাজগুলো করুন, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।